ঠাকুমা হাই করো এরকম।
হাই এভরিওয়ান, আমি চলে এসেছি আবার একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। আয়োজন দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে ভ্লগটা কী রিলেটেড। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, জামাই ষষ্ঠীর ভ্লগ। তবে শুধু জামাই ষষ্ঠী নয়, তার সাথে বাবা মা এবারে বৌমা ষষ্ঠীও সেলিব্রেট করছে এবং তার জন্য আমরা সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আমাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে আমাদের জামাই এখানে বসে গেছে জামাই ষষ্ঠী নেওয়ার জন্য। মা জামাই ষষ্ঠীর সমস্ত রিচুয়ালস শুরু করে দিয়েছে খুব সুন্দরভাবে। বাবা এতক্ষণ ক্যামেরার এইদিকে ছিল, তারপর আমরা বলাতে বাবা একটু সামনে গিয়ে বসেছেন। আর এই যে এই মানুষটিকে দেখছেন, যার অভিবাদনে আজকে ভিডিও শুরু হয়েছে, তিনি হলেন আমার ঠাকুমা। জিজু ভাইয়ের পর এবার দিদি ভাইয়ের পালা। আচ্ছা, আপনারা বলুন তো, দিদি ভাইকে ঠিক লক্ষ্মী ঠাকুরটির মতো লাগছে না? এবার বাকি রিচুয়ালসটুকু কমপ্লিট হয়ে যাওয়ার পরই অবশ্যই ফটো সেশনের পালা, কারণ আফটার অল ফটোটাই তো স্মৃতি হিসেবে থেকে যাবে, তাই না? দিদি ভাইয়ের পর এবার অয়নের পালা। মা সবার জন্য সব রিচুয়ালগুলি একে একে সুন্দরভাবে করছিল। যতক্ষণ এই জামাই ষষ্ঠী আর বৌমা ষষ্ঠীর রিচুয়ালসগুলি চলেছে, ঠাকুমা কিন্তু কন্টিনিউয়াসলি বসেছিল। ঠাকুমার একটু শরীরটা খারাপ, তাও ঠাকুমা যে এতক্ষণ বসেছিল সেটা বিরাট ব্যাপার। এবং এবার আমার পালা। বাবা যেদিন থেকে বলেছেন যে বৌমা ষষ্ঠী করবেন, সেদিন থেকে আমি কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ এটা ছিল আমার প্রথমবারের বৌমা ষষ্ঠী। তাই কী কী পরবো না পরবো সমস্ত কিছু খুব স্পেসিফিক্যালি চুজ করেছিলাম। তাই একটু ম্যাচিং ম্যাচিং করেই সব কিছু পরেছি আর কি। আর মা যেই শাড়িটা পরেছে কি সুন্দর লাগছে, তাই না বলুন? এটা বাবা মাকে স্পেশালি এনে দিয়েছে ষষ্ঠীর জন্য। সমস্ত রিচুয়ালস কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই অনেক ছবি তুলে নিয়েছি একদম মন ভরে। এবার একটু গিফট দেওয়া নেওয়ার পালা। এদিকে গিফটের পর্ব চলুক, ততক্ষণ আপনারা বলুন তো, আপনাদের কাদের কাদের বাড়িতে জামাই ষষ্ঠী আছে আর কাদের কাদের বাড়িতে জামাই বাঁধনা? যেমন আমাদের বাড়িতে কিন্তু জামাই ষষ্ঠী নেই। ওই ভাইফোঁটার আগের দিন কালী পুজোর সময়টাতে যেটা হয় জামাই বাঁধনা, ওইটা আমাদের বাড়িতে হয়। যাই হোক, এবার চলুন খাওয়া দাওয়ার পর্বে যাওয়া যাক। দেখুন সেদিনকে কত রকম রান্না বান্না করা হয়েছিল। শুধু তাই নয়, তার সাথে ছিল দুটো সুন্দর কেক, একটা জামাই ষষ্ঠীর, একটা বৌমা ষষ্ঠীর। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন ভ্লগটা কেমন লাগলো। টাটা!